তুমি যদি কাউকে সত্যিই ভালোবাসতে চাও তাহলে তুমি সর্বদা ওই বান্দাকে গিয়া বলো, ভাইজান আমি আপনাকে ভালোবাসি, মহব্বত করি। আল্লাহর রসুল বলেন, যদি কেউ তাকে গিয়া বলে ভাইজান আমি আপনাকে ভালোবাসি, মহব্বত করি, তাহলে আল্লাহ তাআলা দুজনার মধ্যে ভালোবাসা বৃদ্ধি করে দেয়। তবে যে কাউকে ভালোবাসা যাবে না, যেই বান্দা আল্লাহকে ভালোবাসে ওই বান্দাকে ভালোবাসতে হবে তোমার। যেই বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ওই বান্দার সঙ্গে তোমার সম্পর্ক গড়াইতে হবে। যেই বান্দা কোরআন তেলাওয়াত করে, যেই বান্দা সুন্দর করে কোরআন পড়তে পারে তাকে তুমি ভালোবাসো, তার সঙ্গে তুমি বন্ধুত্ব করো। ওই ভালোবাসার মধ্যে আল্লাহ তাআলা বরকত দিয়া দিবেন। ভালোবাসা আবার দুই প্রকার। এক নাম্বার হলো বৈধ ভালোবাসা, দুই নাম্বার হলো অবৈধ ভালোবাসা। স্বামী আর স্ত্রী যেই ভালোবাসা রয়েছে এটা হলো বৈধ ভালোবাসা। এই ভালোবাসার মধ্যে আল্লাহ তাআলা বরকত দিয়া দিবে। ওরে নবীর উম্মতের দল, আর বর্তমান সমাজে যেই সমস্ত অবিবাহিত যুবক যুবতীরা যেই ভালোবাসা করে, এই ভালোবাসার মধ্যে কখনো আল্লাহ তো বরকত দিবে না, বরং ওই ভালোবাসার মধ্যে আল্লাহ গজব দিয়া দিবে। এজন্য বাবা বৈধ ভালোবাসা করো, বৈধ ভালোবাসা তুমি করো। তোমার মাকে তুমি ভালোবাসো, তোমার বাবাকে তুমি ভালোবাসো, তোমার ভাইকে তুমি ভালোবাসো, তোমার বোনকে তুমি ভালোবাসো, তাহলে আল্লাহ তাআলাও তোমাকে ভালোবাসিয়া তোমার নামটা জান্নাতীদের খাতায় দিয়া দিবে। দুই নাম্বার হলো বাবা, তুমি যখন কাউকে ভালোবাসতে চাও, তার সঙ্গে ভালোবাসা যখন বৃদ্ধি করতে চাও, তখন তুমি নামাজ পড়িয়া আল্লাহর কাছে বলো, আল্লাহ ওই বান্দাকে আমি অনেক ভালোবাসি, ওই ব্যক্তিকে আমি অনেক ভালোবাসি, আমার ভালোবাসা তার অন্তরের মধ্যে আল্লাহ আপনি ঢুকায়া দেন। আল্লাহ যতক্ষণ পর্যন্ত তার অন্তরের মধ্যে তোমার ভালোবাসা না ঢুকায়া দিবে ততক্ষণ পর্যন্ত ভালোবাসা কখনো হবে না। কারণ সব কিছু দেওয়ার মালিক আল্লাহ, সব কিছু নেওয়ার মালিক হলেন আমার আল্লাহ। এজন্য বাবা ভালোবাসা তুমি করো, বাধা নাই, কোনো বাধা নাই, তবে তোমাকে বুঝে শুনে তোমাকে ভালোবাসা করতে হবে। যেই বান্দা আল্লাহকে ভালোবাসে ওই বান্দাকে তোমার ভালোবাসতে হবে।
এই জমিনের মধ্যে অনেক যুবক ভাই রয়েছে যারা মেসি নেইমারকে ভালোবাসে, যারা ওই খ্রিস্টানদের অনুসরণ করে, অনুকরণ করে। এই কাজটা কখনো করা যাবে না। যার সঙ্গে যার মহব্বত হবে দুনিয়ায়, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার সঙ্গে তাকে জাহান্নামে দিয়া দিবে। তুমি যে মেসিকে ভালোবাসো, নেইমারকে ভালোবাসো, ওই খ্রিস্টানদেরকে তুমি যে ভালোবাসো, আল্লাহ তাআলা কিয়ামতের দিনে বলবে, ও আমার বান্দা, তুমি দুনিয়ার বুকে কাকে ভালোবেসেছো? তুমি যখন বলবা নেইমারকে ভালোবেসেছি, মেসিকে ভালোবেসেছি, আল্লাহ তাআলা বলবেন তোমার ওই মেসিকে তুমি ডাক দাও, তোমার নেইমারকে তুমি ডাক দাও। এইবার যখন তাদেরকে হাজির করা হবে, আল্লাহ তাআলা বলবেন এই মেসি নেইমারের সঙ্গে তুমি জাহান্নামে চলে যাও। তুমি যদি কাউকে ভালোবাসতে চাও, আল্লাহর নবীকে তুমি ভালোবাসো। আল্লাহর নবীর মহব্বত তোমার অন্তরে ঢুকাও, কারণ আল্লাহর নবী তোমাকে আমাকে অনেক মহব্বত করেন, ভালোবাসেন। আল্লাহর নবীকে যদি তুমি ভালোবাসো, আল্লাহর নবী যেইভাবে খানা খেয়েছেন সেইভাবে তুমি খানা খাও, আল্লাহর নবী যেইভাবে রাস্তা দিয়া চলেছেন সেইভাবে চলো। আল্লাহর নবী তো কখনো নামাজ কাজা করে নাই, তাহলে তুমি কখনো নামাজ কাজা করবা না। ওরে বান্দা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে দেখেছেন তাকে সর্বপ্রথম সালাম দিয়েছেন, তুমিও এই কাজটা তুমি করো। আল্লাহর রসুল দাড়ি রেখেছেন, তুমিও দাড়ি রাখো। আল্লাহ রসুল সর্বদা মানুষের সঙ্গে ভালো ব্যবহার করেছেন, তুমিও মানুষের সঙ্গে ভালো ব্যবহার করো, তাহলে আল্লাহ রসুলের ভালোবাসা তোমার অন্তরে ঢুকে যাবে। ওরে নবীর উম্মতের দল, আর আল্লাহ রসুল বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার সুন্নতকে মহব্বত করলো সে যেন আমি নবীকেই মহব্বত করলো, আর আমি নবীকে মহব্বত করা মানে আমার সঙ্গে জান্নাতে থাকবে। এরে আল্লাহর বান্দা, আল্লাহর নবীকে তুমি ভালোবাসো, তাহলে দুনিয়াতেও তুমি কামিয়াব হতে পারবা, আখেরাতেও তুমি কামিয়াব হইতে পারবা। আখেরাতে কিভাবে কামিয়াব হইবা? বলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার জন্য হাউজে কাউসারের পানি নিয়ে অপেক্ষা করবেন আর ডাক দিবেন, ও আমার, ও আমার দুনিয়ার বুকে আমাকে যারা যারা মহব্বত করেছো, ভালোবেসেছো, আমার সুন্নতকে মহব্বত করেছো, ভালোবেসেছো, আজকে আমি নবী তোমাদেরকে এই হাউজে কাউসারের পানি পান করাইয়া আমি নবীর সঙ্গে তোমাদেরকে জান্নাতে নিয়ে যাব। আইমামুল আউয়ালিনাল আখিরিন, বহরে সদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন, আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন, শুদ ওয়াজুদাশ রহমাতাল লিল আলামিন, মসজিদে উ শুদ হামারুয়ে জমিন।